এই শিপে যিনি মালিক তার সঙ্গে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো যে এই শিপে করে আপনারা কিভাবে সুন্দরবন ভ্রমণ করবে এবং লাক্সারিয়াস যে ট্রিপ সেটি কিভাবে করবেন এবং এত বড় একটা আয়োজন কিভাবে সাহস করে আসলে সুন্দরবনে উনি চালু করলেন। আপনারা ওয়েভের নাম এর আগেও শুনেছেন, ওয়েব টুতে সিম্ফনি অফ ওয়েভ, সেই ওয়েভের গল্প আর কি শুনবো। কিভাবে এই এত বড় একটা উদ্যোগ নিলেন যে সুন্দরবনে ট্যুরিস্ট নিয়ে আসার জন্য এইসব বিশাল এই আয়োজন কিভাবে সম্ভব করলেন?
আচ্ছা, আমি তো দু হাজার দশ সাল থেকেই সুন্দরবনে ট্যুরিস্টের ব্যবসা করি, ট্যুরিস্ট নিয়ে আসি। আমার খুব পছন্দ সুন্দরবনটা। আমি ডেস্টিনেশনটা সুন্দরবন লক্ষ্য নিয়ে ট্যুরিজম সেক্টরে নামছি। আমাদের জাহাজ ছিল, বনবিলাস ছিল, পেলিকেন ছিল। তারপরে এরপর লাস্টে আমরা চিন্তা করলাম ফ্যাসিলিটি দিয়ে একটা জাহাজ বানাই। দেন আমরা ওয়েভ ওয়ান বানালাম, সব অ্যাটাচ বাথ এসি করে। তারপর দেন আমরা weve 2 বানালাম, মানুষের রিকোয়ারমেন্ট ওটা দেখে শিখে এটাতে আবার নতুন করে রিকোয়ারমেন্ট দিচ্ছি, মানুষ কী চায় সেভাবে weve 2 বানাইছি।
আচ্ছা,
ধরেন আপনার লিফট লাগানো হয়েছে জাহাজের ভিতরে, প্রত্যেক রুমে বারান্দা শোরুম দেওয়া হয়েছে, প্যানোরামিক ভিউ। দেন আপনার মনে করেন জ্যাকুজি শোরুম করা হয়েছে, সামনে সুইমিং পুল, সুইমিং পুলের লাস্ট অনেক বড় একটা সুইমিং পুল করা হয়েছে ডিপ পাঁচ ফিট ডিপ দিয়ে। তারপর জিপ লাইনার লাগানো হয়েছে, বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ডে অনেক অ্যানিমেলস রাখা হয়েছে যেগুলো তারা মজা করে খেলতে পারবে। সেলুন রাখা হয়েছে একটা, যেখানে মানুষ চুল কাটে, ম্যাসেজ করে, পা হাঁটাচলা করবার পায়ে ব্যথা করলে ম্যাসেজ করাতে পারবে। এরপর আপনার একটা soft corner, soft drinks bar রাখা হয়েছে, যাতে সফট ড্রিঙ্কস ট্রিঙ্কস খাই গল্প করতে পারে তারা নিজেদের মধ্যে। সেরকম রুম রাখা হয়েছে। এরপর একটা ব্যায়ামাগার রাখা হয়েছে, জিম, যেখানে সব ধরনের ইমিউনিটি যারা যারা প্রয়োজন সবই আছে। মানে একটা মানুষ তিনটা দিন এখানে আসবে, সে বুঝবে না যে সুন্দরবন তো দেখলো, ফ্রেশ নিঃশ্বাস গ্রহণ করলো, প্লাস সে তার মনের মতো করে ঘুরলো, হ্যাঁ ফিলটা নিয়ে চলে গেল।
প্লাস ফাইভ স্টার ফিল দেওয়ার চেষ্টা করছেন।
এবং প্রত্যেকটা রুম খুব সুন্দর করে করা হয়েছে।
আচ্ছা, দেখলাম আমরা খুবই মুগ্ধ হলাম যে এরকম একটা আয়োজন। তো অনেকেরই প্রশ্ন, আমার নিজেরও প্রশ্ন, এই যে এই জাহাজে যারা ট্যুর করতে চাইবে সিম্ফনি অফ the wave, এখানে প্যাকেজ করার জন্য আপনারা কি ধরনের প্যাকেজ অফার করছেন বা মার্কেটের প্রাইস কেমন আপনার?
আচ্ছা, আমাদের এখানে তো বিভিন্ন কোয়ালিটির রুম আছে, যেটা কাপল বেড আছে, প্যানোরামিক, সবই প্যানোরামিক ভিউ। তা কাপল বেডগুলো ধরেন থার্টি থাউজেন্ড টাকা করে পার পার্সন আমরা সেল করতেছি। ডুপ্লেক্স আছে থার্টি থাউজেন্ড, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা পার পার্সন।
থার্টি তিরিশ হাজার পার পার্সন
এরপর আমাদের ডুপ্লেক্স আছে, সেগুলো আমাদের হলো গিয়ে চল্লিশ হাজার টাকা পার পার্সন। আমাকে ইনফিনিটি প্রেসিডেন্সিয়াল সুইট আছে, ওগুলো আমাদের পার পার্সন পঞ্চাশ হাজার টাকা। প্রেসিডেন্সিয়াল সুইট আছে, ওগুলো আমাদের পার পার্সন পঞ্চাশ হাজার টাকা। মানে তিরিশ থেকে পঞ্চাশ হচ্ছে আমাদের rate per person.
per person. তো শুনলাম তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পার পার্সন। এটা থ্রি নাইটস না two nights?
Two nights three days.
Two night three ডেজের এই প্যাকেজগুলো করতে চান। এখানে আসলে আমি যেটা ফিল করলাম যে একটা অন্যরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করার চেষ্টা করেছে। খাবার দাবারে মেনুগুলো যে দেখলেন, আপনি যে যেভাবে খাওয়ালেন, এগুলোই কি সবসময় রেগুলার প্যাকেজ?
হ্যাঁ, আমাদের সব সময় জাহাজে চা কফি তো অল টাইম থাকবে চব্বিশ ঘন্টা। এরপরে মানুষের যেটা প্রয়োজন, যে মানুষ কি পছন্দ করে সেরকম ভাবে প্রত্যেকটা মেনু সাজানো হয়েছে। একটা মেনুর সাথে একটা মেনুর কোনো মিল নাই। আজকে যদি সে পোলাও খায়, কালকে সে বারবিকিউ, পরশু দিন সে ভাত, এভাবে করে সাজানো হয়েছে। আর যত রকমের মাছ আছে ডিফারেন্ট ডিফারেন্ট, আর যত রকমের ফিশ আছে, সামুদ্রিক ফিশ যেগুলো পাওয়া যায়, সব সবগুলো ফিশ আমরা এখানে রাখছি।
মানে ডিফারেন্ট ডিফারেন্ট,
যেমন ফাইসা মাছ, কোরাল মাছ, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি, তারপর আছে আপনার রূপচান্দা, তারপর আছে আপনার হলো কি যেগুলো ভোলা, তারপর লইট্টা, সব ধরনের মাছ আপনি পাবেন
দারুণ একটা অভিজ্ঞতা নিয়ে সবাই ফিরবে ঢাকাতে।
ইনশাআল্লাহ।
ফ্রেশ একটা আবহাওয়া, সুন্দরবনে ঘুরে আমরা যেরকম একটা তৃপ্তি নিয়ে যাচ্ছি, নিশ্চয়ই আগামীতে এটা এটা শুরু হলো মাত্র কয়েকদিন, এই সিজন
হ্যাঁ, এটা এই এটা আমাদের আট নম্বর ট্রিপ চলে,
আট নম্বর ট্রিপ, তার মানে এক মাস হলো শুরু হয়েছে।
এক মাস হয়েছে। জি
তাদের রেসপন্স কেমন?
আলহামদুলিল্লাহ, রেসপন্স আপনার কর্পোরেট রেসপন্স অনেক ভালো। পপুলার ফার্মাসিউটিক্যালস, আপনার এসিআই ফার্মাসিউটিক্যালস, তারপর হচ্ছে সানফার্মা, তারপর আপনার অপসনিন, এদের সবগুলোর সাথে আমাদের এগ্রিমেন্ট হয়ে গেছে।
তার মানে আপনারা টার্গেট করছেন কি বাংলাদেশের সব টপ ক্লাস কর্পোরেট ক্লায়েন্ট?
জি, এরপরে আপনার মনে করেন হচ্ছে কি আপনার পুমা আছে।
খুব সাধারণ ট্যুরিস্টদের জন্য আসলে সম্ভব। যেমন আমি যদি ট্যুর করতে চাই আমার ফ্যামিলি নিয়ে, তো সেটা আমার জন্য মানে একটু ব্যয়বহুল হয়ে যায়।
আমি আপনাকে বলি, আপনি কক্সবাজারে যাচ্ছেন, যে তিন রাত থাকতেছেন, তিন রাতে তো আমার রুম ভাড়া দিতে হচ্ছে। এবার তিন দিনের জন্য মিনিমাম নয় থেকে দশ বেলা খাবার খাবেন, এবং সেটা মাছ মাংস দিয়ে যদি খান, আপনি কক্সবাজার থেকে এখানে খরচ কম হবে, এটা আমি আপনাকে বলতে পারি।
ওই হিসাব করলে ঠিক আছে। এবং কক্সবাজারের ওই রুমের ফিলটা এখানে পাওয়া যায়, বারান্দাটা খুলে দিলেই বিশাল আমি সুন্দরবন দেখতে দেখতেছি, বেডে বেডরুমে শুয়ে শুয়ে আমি সুন্দরবন দেখতেছি।
জি হ্যাঁ, জি নদী, দেখতে পাচ্ছেন।
এটা হলো বিশাল বড় একটা পাওয়া।